ফ্রেন্ডস, এখানে তোমরা স্ক্রিনে দেখো তিনটি ছবি দেওয়া আছে। তোমরা এবার এই তিনটি ছবিকে মিলিয়ে একটি বাইকের নাম গেস করো তো কি হতে পারে। আর এখানে বাইক বলতে মোটর বাইকের কথা বলা হয়েছে। আর এই বাইকটিকে সবাই চেনো। তবে এখন যদি তোমরা বাইকের নামটি কি হবে গেস করে বলতে পারো তাহলে 10 সেকেন্ডের আগে কমেন্ট করে জানাও। ফ্রেন্ডস, তোমরা কি এখানে বাইকের নামটি কি হবে গেস করতে পারলে? পারলে তোমরা এক্ষুনি কমেন্ট করে জানাও। আর না পারলে দেখো, এখানে প্রথমে আছে সু, তারপরে আছে জু এবং শেষে আছে কি মানে চাবি। তাহলে এখানে এই তিনটি ছবিকে মেলালে বাইকের নামটি হবে সুজুকি। ফ্রেন্ডস, স্ক্রিনে তোমরা এই তিনটি ছবিকে ভালো করে লক্ষ্য করো। ছবিগুলি হচ্ছে বাঁশ, চাঁদ আর হার। তোমরা এবার এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি প্রাণীর নাম গেস করো তো কি হতে পারে। আর এই প্রশ্নটি খুব একটা কঠিন না, তোমরা একটু চেষ্টা করলেই নিশ্চয়ই পারবে এবং ফটাফট কমেন্ট করে জানিয়ে দাও। কি ফ্রেন্ডস, তোমরা কি এখানে প্রাণীর নামটি গেস করতে পেরেছো? মনে হচ্ছে অনেকেই গেস করে ফেলেছো, তো কমেন্টে জানাও। আর না পারলে ভিডিওটি কন্টিনিউ করো। তো দেখো, এখানে প্রথমে আছে বাঁশ, বাঁশের থেকে নেবো বচন্দ্রবিন্দু আকার, তারপর আছে চাঁদ, চাঁদের থেকে নেবো দ এবং শেষে আছে হার, হারের থেকে নেবো র। তাহলে এখানে এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিলে প্রাণীটির নাম হবে বাঁদর। ফ্রেন্ডস, এবার তোমরা স্ক্রিনে এই ছবিগুলিকে দেখো। বাঁ দিকে একটি ছবি দেওয়া আছে আর ডান দিকে চারটি ছবি দেওয়া আছে। তোমরা যদি পারো তাহলে বাঁ দিকের এই ছবিটির সাথে ডান দিকের একটি ছবি যোগ করে একটি ফুলের নাম গেস করো তো কি হতে পারে। আর যদি গেস করতে পারো ফুলের নামটি তাহলে 10 সেকেন্ড আগে তোমরা কমেন্ট করে জানাও। কি ফ্রেন্ডস, তোমরা কি এখানে ফুলের নামটি গেস করতে পেরেছো? পেরে থাকলে কমেন্ট করতে ভুলো না, আর না পারলে তো আমি আছি। তো দেখো, এখানে প্রথমে বাঁ দিকে দেওয়া আছে বো, আর ডান দিকে যদি এই কুল যোগ করি তাহলে এখানে এই দুটি ছবিকে মিক্স করলে বা যোগ করলে ফুলের নামটি হবে বকুল। ফ্রেন্ডস, এখন তাহলে তোমরা এই তিনটি ছবিকে ভালো করে লক্ষ্য করো এবং বলো তো যে এই তিনটি ছবিকে মিলে এখানে ওষুধের নামটি কি হতে চলেছে। আর এই ওষুধের সাথে ছোট বড় সবাই পরিচিত। যদি পারো তোমরা ওষুধের নামটি গেস করতে তাহলে 10 সেকেন্ডের মধ্যে কমেন্ট করে জানাও।
কি ফ্রেন্ডস, তোমরা কি এখানে ওষুধের নামটি কি হবে গেস করতে পারলে? আশা করছি তোমরা প্রত্যেকেই গেস করতে পেরেছো, তো কমেন্টে জানাও। তো যদি না পারো তাহলে দেখতে থাকো। তো দেখো, এখানে প্রথম ছবিতে দেওয়া আছে ক্যাপ মানে টুপি, তারপরে আছে সুদ এবং শেষে আছে ল। তাহলে এখানে এই তিনটি ছবিকে মিলিয়ে ওষুধের নামটি হবে ক্যাপসুল। ফ্রেন্ডস, এবারও তোমরা এই তিনটি ছবিকে দেখো তো, ছবিগুলি হচ্ছে সস, তীরধনুক আর পান্তুয়া। তোমরা এখন এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি সম্পর্কের নাম গেস করো তো কি হতে পারে। আর এই সম্পর্কটি যার হয় তার মতো অভাগা কেউ নেই। এবার তোমরা যদি সম্পর্কের নামটি গেস করতে পারো তাহলে এক্ষুনি 10 সেকেন্ড আগে কমেন্ট করে জানাও। কি ফ্রেন্ডস, তোমরা কি এখানে সম্পর্কের নামটি কি হবে গেস করতে পেরেছো? যারা 10 সেকেন্ড আগে গেস করেছো তারা কমেন্টে জানাও এবং যারা পারোনি তারা দেখতে থাকো। এখানে প্রথম ছবিতে দেওয়া আছে সস, সসের থেকে নেবো দন্তেস্ব, তারপরে আছে তীরধনুক, তীরধনুকের থেকে নেবো তয় দীর্ঘই, শেষে আছে পান্তুয়া, পান্তুয়ার থেকে নেবো দন্তন্য। তাহলে এবার এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিলে সেই বিপজ্জনক সম্পর্কের নামটি হবে সতীন। ফ্রেন্ডস, এবার তোমরা স্ক্রিনের এই ছবিগুলিকে ভালো করে লক্ষ্য করো। দেখো, বাঁ দিকে একটি ছবি দেওয়া আছে আর ডান দিকে চারটি ছবি দেওয়া আছে। তোমরা যদি পারো তাহলে বাঁ দিকের এই ছবিটির সাথে ডান দিকের একটি ছবি যোগ করে একটি মাছের নাম গেস করো তো কি হতে পারে। আর এই মাছটি অনেকেই খায় এবং অনেকেই খায় না, এবং যারা মাছের নামটি গেস করতে পেরেছো তারা এক্ষুনি কমেন্ট করে জানাও। ফ্রেন্ডস, এবার কি পারলে তোমরা মাছের নামটি গেস করতে? পারলে কমেন্টে জানাও, আর না পারলে ভিডিওটিতে লাইক করে কন্টিনিউ করো। তো দেখো, এখানে বাঁ দিকে দেওয়া আছে বাঘ, আর ডান দিকে যদি এই দা যোগ করি তাহলে এখানে মাছের নামটি হবে বাগদা। ফ্রেন্ডস, এখন তাহলে তোমরা এই দুটি ছবিকে ভালো করে লক্ষ্য করো তো, তারপর বলো যে এই দুটি ছবিকে মিলিয়ে এখানে ফুলের নামটি কি হতে পারে। আর এই ফুলটি পুরুলিয়া আর বাঁকুড়াতে বেশি দেখা যায়। এখানে তোমরা যদি ফুলের নামটি গেস করে থাকো বা করতে পারো তাহলে 10 সেকেন্ডের আগে তোমরা কমেন্ট করে জানাও। কি ফ্রেন্ডস, তোমরা কি এখানে ফুলের নামটি গেস করতে পেরেছো? কে কে ফুলের নামটি গেস করতে পেরেছো কমেন্টে জানাও, এবং যারা আগে গেস করতে পেরেছিলে তারা ভিডিওটিতে লাইক করে দাও, আর না পেরে থাকলে দেখো এখানে প্রথমে আছে পোলা এবং শেষে আছে তালে বস্য। তাহলে এখানে এই দুটি ছবিকে মেলালে ফুলের নামটি হবে পলাশ।
কিছু মানুষ আছে যাদের দৃষ্টিশক্তি ভেরি হাই, আর কিছু মানুষের দৃষ্টিশক্তি একটু লো থাকে। তেমনই স্ক্রিনে তোমরা এই ছবিগুলিকে ভালো করে লক্ষ্য করো, দেখো যেন মনে হচ্ছে সব ইমোজিগুলি একই দেখতে, কিন্তু না, এখানে একটি আলাদা ইমোজিও দেওয়া আছে। তোমাদেরকে এই ভিড়ের মাঝে লুকিয়ে থাকা সেই আলাদা ইমোজিটিকে খুঁজে দেখাতে হবে, তা আবার 10 সেকেন্ডের আগে। কি ফ্রেন্ডস, তোমরা কি এখানে আলাদা ইমোজিটিকে খুঁজে বার করতে পেরেছো? যারা যারা 10 সেকেন্ডের আগে খুঁজে পেয়েছো তারা কমেন্টে জানাও, এবং যারা খুঁজে পাওনি তারা ভিডিওটি রিপ্লে করে দেখতে পারো। তো দেখো, এই ভিড়ের মাঝে লুকিয়ে থাকা সেই আলাদা ইমোজিটি হলো এটি। ফ্রেন্ডস, এবার তোমাদের সামনে নিয়ে আসলাম একটি জিকে প্রশ্ন। স্ক্রিনে একটি প্রশ্ন দেওয়া আছে। প্রশ্নটি হচ্ছে, বিশ্বের বৃহত্তম মালভূমি কোনটি? নিচে অপশন দেওয়া আছে, option A Tibet, option B Colorado, option C Altiplano R option D পিতোহার। আর এখানে তোমরা যদি বিনা অপশন উত্তরটি জেনে থাকো তাহলে কমেন্টে জানাও। কি ফ্রেন্ডস, তোমরা কি এখানে এই প্রশ্নের উত্তরটি দিতে পেরেছো? পারলে কমেন্টে জানাও। আর এখানে তোমরা কোন অপশনটি চুজ করেছো তাও কমেন্টে জানাও। আর যদি না পারছো তাহলে দেখো, এখানে সঠিক উত্তরটি হবে অপশন এ। ফ্রেন্ডস, এখন তোমাদের একটু আইকিউ লেভেল টেস্ট করে দেখা যাক। দেখা যাক তোমাদের আইকিউ লেভেল কত পার্সেন্ট ফাস্ট। আম গাছ ও জাম গাছের মধ্যে যেমন পার্থক্য দেখা যায়, তাদের ফল ফুল পাতা যেমন আলাদা হয়, তেমনি স্ক্রিনে তোমরা পাশাপাশি এই দুটি ছবিকে ভালো করে লক্ষ্য করো আর বলো যে এই দুটি ছবির মধ্যে কটি পার্থক্য তোমরা লক্ষ্য করতে পারছো, আর সময়ের আগে কতগুলো পার্থক্য কাউন্ট করতে পারছো কমেন্টে জানাও।
কি ফ্রেন্ডস, তোমরা কি এখানে সবগুলি পার্থক্য খুঁজে পেয়েছো? কে কতগুলি পার্থক্য খুঁজে পেয়েছো কমেন্টে জানাও। আর সব পার্থক্যগুলি খুঁজে না পেলে ভিডিওটি রিপ্লে বা পজ করে দেখতে পারো। তো দেখো, এখানে তোমরা যদি ভালো করে কাউন্ট করতে পারো, এখানে পার্থক্য দেওয়া আছে এইগুলি।
ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। এবং যারা সাবস্ক্রাইব করে ফেলেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই ভালো থাকবে।